Hello everyone, Puja lifestyle-এ সবাইকে welcome. আজকে আমাদের একটা দুঃখের দিন, কারণ কি আমরা কোয়ার্টার ছেড়ে আজকে চলে যাব। আমাদের কোয়ার্টারে আজকে লাস্ট দিন। আমার বাচ্চারা এই এখনও প্যাকিং বাগেরা চলছে, সামানটাও আজকে পাঠিয়ে দিচ্ছি। আশা করি তোমরাও সবাই ভালো আছো, আমরাও ভালো মোটামুটি আছি। বাড়ি যাব, সে একটা আনন্দ। আমার তুতুনও ভালো লাগছে, তাই না তুতুন? আমার সমরজিতেরও ভালো লাগছে না, ফ্রেন্ডদের ছেড়ে চলে যাবে।
এত হেভি সুন্দর প্যাকিং মনে হয়। না, এটা তো নতুন, তাই তো।
আমি নিচে এসে এবার ই লাগিয়েছি, লাইটিং লাগিয়ে তারপরে প্যাক করেছি।
নমস্কার।
এইটা।
ভালো আছো?
হ্যাঁ, ভালো আছেন তো?
হ্যাঁ, চলে এসেছেন?
চলো, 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 চলো।
কাট কর না, এদিকে।
সেই, ওনারা দাও, ওনারা দাও, আমি নিয়ে
সব সামানগুলি আমাদের এই যে গোছানো, এখন যাবে সব নিচে।
স্টাইল ওয়ালা হ্যাঙ্গার।
খারাপ, ছেড়ে যাব।
হ্যাঁ।
সব জিনিসপত্রগুলি নিচে এই যে নিয়ে যাচ্ছে। এই ঘরটায় 3টে বছর আমরা ছিলাম, এখন ঘরটা ছেড়ে চলে যেতে হবে। ভালো লাগছে না, যাচ্ছি আমরা, আর ভালো লাগছে না। সামানগুলি সব নিতে এসছে, একটু পরে গাড়ি আসবে, গাড়িতে করে যাবে। সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখিয়ে দিই। আজকে লাস্ট দিন কোয়ার্টারে। সব এবড়ো খেবড়ো ইধার উধার আছে জিনিসপত্র। এটা মন্দির ঘর ছিল আমার। এই যে বাথরুম, এই যে আর একটা রুম। এখন এই যে বক্সগুলি নিচে নিয়ে যেতে হবে, বক্সগুলি নিতে এসছে দুটো দাদান, ওরা নিয়ে যাচ্ছে নিচেই। ডাইনিং প্লেস এটা।
তোমারটা ব্যাগ করে রেখে দিয়েছি, ঠিক আছে। এটা ভারী আছে,
এটা
একটু ভারী।
এটাই মেইন ভারী।
আরে বাবা। কি ভারী তো।
দুজনে ভাইকে মারছো? আমরা কাজ করছি, তোমরা দুজন মারামারি করছো? শুধু দুষ্টুমি হবে। ট্রান্সপোর্টের লোক এসছে এখন, সামানটা নিয়ে চলে যাবে। অনেকটা কষ্ট লাগছে কোয়ার্টারটা ছেড়ে যেতে, এখন কি করা যাবে, যেতেই হবে, এরকমই আমাদের জীবন। এই যে ট্রান্সপোর্টের লোক এসছে নিতে, এখন সামানটা চলে যাবে ওয়েস্ট বেঙ্গলে, পাঠানকোট to West Bengal.
Video थोड़ा काला काला सा आ रहा है ना।
এখন আমরা বেরিয়ে যাব, অনেকটা রাত হয়ে গেছে তো, তাই সবাইকে বাই বাই করে, আর কোনো দিন হয়তো দেখা হবে না। ওকে, বাই বাই। আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও প্লিজ আমার চ্যানেল।